Hello guys, এই যে আমরা এখন যাচ্ছি পুজোতে, মানে আমি আমার মাম্পিদির বাড়িতে এসেছি, তার ঘরে এখানে পুজো হচ্ছে, মনসা পুজো, সেই পুজোতে যাচ্ছি। এই যে মাঠে যাচ্ছি দুজন, দেরি হয়ে গেছে বলে। এই যে দেখো, এই বলো তো কাকে বেশি ভালো লাগছে? আমি জানি ওকেই ভালো লাগছে, আমি জানি ওকেই ভালো লাগছে, তাও বললাম তোমরা বলো কাকে ভালো লাগছে।
আমাকে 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 আমি তোকে ইয়ার্কি করলাম, তুই সত্যি সত্যি ভেবে নিলি।
আমি জানি তো তোকেই ভালো লাগছে।
মানে যখন থেকে রেডি হয়েছে তখন থেকে একটা কথা, যে
আর সত্যি আমি যেতে পারছি না, অবস্থা দেখো, মানে কি বলবো, পুরো মাঠে অবস্থা খারাপ হয়ে গেছে। মানে
মানে যখন থেকে রেডি হয়েছে তখন থেকে একটা কথা, আমাকে ভালো লাগছে না, আমাকে ভালো লাগছে না, এই এক কথা ধরেছে।
এটা তো আমার সব সময়, মানে যখনই আমি রেডি হই সবাইকেই বলি ভাল লাগছে, ভাল লাগছে না ভাল লাগেনি। যদিও সবাই বলে ভাল লাগছে, কিন্তু আমি বলি মানে আমার মনে হয় ভাল লাগে না।
পরে যাবো
মাঠে যেতে পারছি না, আর আমাকে ওর বাড়িতে নিয়ে এসে মাঠে নিয়ে যাচ্ছে।
তো কি করবো, রাস্তাতে দেরি হবে, এটা মাটিতে
দেরি হবে বলে মাঠে নিয়ে যাবে। এই দেখো যেতে পারছি না, মানে পড়ে যাচ্ছি। মাটিগুলো দেখলে কি বলবে, পুরো সে যে ডেজার না কি বলে, ওটা এসে পুরো গর্ত করে দিয়েছে। এই যে দেখা রে।
Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর ফার্স্টে তো ইন্ট্রোটা দিয়েই ছিল আমার বোনের ননদ। তো যাই হোক, আমরা কিন্তু সবার শেষে এসে পৌঁছেছি, সবাই মানে বেরিয়ে পড়েছিল। তো আমার ফ্রেন্ডের জন্য মানে রিতার জন্য একটু লেট হয়ে গেছিলো। যাই হোক, ওদের বাড়িতে এসে মানে সোজা মাঠ দিয়ে এসে ওদের ঘরে ঢুকেছিলাম। তো সেখান থেকে ক্লাবে আসতে একটু লেট হয়ে গেছিলো বলে সবাই বেরিয়ে পড়েছিলো। যাই হোক, তারপরে দাঁড়িয়েছিল। আর এই যে সবাই এক এক করে এবার হাঁটা শুরু করেছি। আমার তো বোন রয়েছে পাশে, আর ওই যে রীতা দেখতেই পাচ্ছ, ওই যে কালো রঙের যে শাড়িটা পরেছে হচ্ছে রীতা, আমার ফ্রেন্ড। তো আরও অনেকেই আছে। তো কী আর বলবো, আমি তো সেইভাবে শাড়ি ক্যারি করতে পারি না, পরতে ভালো লাগে, ছবি তুলতে ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে, কিন্তু সেইভাবে ক্যারি করতে পারি না। কোথাতে না কোথায় মানে আঁচলে হয় খুলে যাবে, না হলে মানে কি বলবো, মানে বিভিন্ন রকমের প্রবলেম হয় শাড়ি পরলেই। তো যাই হোক, বোন আমার ঠিক করে দিচ্ছিলো। তো সবার শেষে যেহেতু আমরা এসেছিলাম, তো হাঁটতে হাঁটতে একদম আমরা সবার সামনে গিয়ে পৌঁছে গেছি। তো এখনও পিছনে রয়েছে ব্যান্ড পার্টি, বাজনা, মাইক টাইক সমস্ত কিছু রয়েছে, মানুষজনও পিছনে রয়েছে। তো আমরা গিয়ে আগে পৌঁছে গেছিলাম, তাই দাঁড়িয়ে দেখছিলাম। আর ওই দিকে দেখো ছোটনকে, সত্যি কথা বলছি ছোটনকে একবার দেখো, ও মা মানে কি দেখতে পাচ্ছ না, হয়তো দিকে দেখাচ্ছি।
তো কিভাবে নাচা শুরু করেছে, মানে আগের দিন রাত্রিবেলা বারোটার সময় আমরা ঠাকুর নিয়ে ঘরে ঢুকেছি, মানে ঠাকুর নিয়ে অনেক রাতে ঢুকেছে, আমরা বারোটার সময় বাড়ি চলে এসেছিলাম। আর মানে সকালবেলা ঘুম থেকে উঠে আবার ঘটোত্তোলনে বেরিয়ে পড়েছি এগারোটার আগে। তো কী আর বলবো, আমাদের তো শরীর চলছে না, তাও হাসি মুখে পাড়ার পুজো বলে বেরিয়ে পড়েছি। আর একে দেখো, এর কোনো কষ্ট বষ্ট কিছুই নেই, মানে।
হ্যালো গাইস, এই যে আমাদেরকে দেখো, মানে কি বলবো, এদিকে দেখো, এদিকে আয়। মানে আমাদের অবস্থাটা দেখো, আর পাচ্ছি না যেতে, মানে চেনা যাচ্ছে না পুরো, মানে কি বলবো, আমাদেরকে দেখলে বলবে এরা কে।
চেনা যায় না,
ওরা সবাই চলে গেছে, আমরা তিনজন। এই যে সে মানে এত গরম বলে বোঝানোর মতো না।
মানে গায়ে কাটা দিচ্ছে, এত গরম।
লাস্টে আমরা থেকে গেছি, আমরা যাইনি, ওরা যাচ্ছে যাক, আমরা ওরা অনেক আগে আছে কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি।
আমরা এখনো যাইনি, আগে যাচ্ছে।
এই যে আমাদের তিনজনকে দেখো, অবস্থাগুলো দেখো, এই যে আমাদেরকে তিনজনের অবস্থাগুলো দেখো, মানে কেউ মানে কি বলা যায়, সেজে এসেছিলাম কিন্তু যাওয়ার সময় যে অবস্থা হয়েছে মানুষও তাকাবে না,
আমার গায়ে কেমন কাটা দিচ্ছে দেখ, লোম দেখ দাঁড়িয়ে পড়ছি। আমার কানের হারিয়ে গেছে, আমার এত দামের কানেরটা হারিয়ে গেল।
হারিয়ে গেছে। টাটা, আবার দেখা হবে রাতেবেলা।